নমস্কার দর্শকবৃন্দ, ইতিমধ্যে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের দুটো ফেজের ভোট কিন্তু কমপ্লিট হয়ে গেছে। সামনে তৃতীয় দফার ভোট শুরু হতে চলেছে মে মাসের সাত তারিখে এবং সেই দফার ভোটে এই অসহ্য গরমের মধ্যে প্রত্যেকটা ভোটকর্মীকেই যেতে হবে, এটা আমরা সকলেই জানি। এবং পোলিং পার্টিদের জন্য সেলফ হেল্প গ্রুপ তাদের একটা menu chart, অর্থাৎ খাবারের জন্য যে menu chart, সেই মেনু চার্টটা কিন্তু দিয়ে দিয়েছে এবং ফুড আইটেমের রেট কি থাকবে সেটা আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নিই। স্ক্রিনে আপনারা একটা চার্ট দেখতে পাচ্ছেন, serial number, name of foods item এবং রেট। প্রথমে হচ্ছে টি পার কাপ, অর্থাৎ এক কাপ চা ছ টাকা, এক কাপ চা এবং দুটি বিস্কুট তার সাথে সেটা হচ্ছে দশ টাকা। ব্রেকফাস্ট, ব্রেকফাস্টে কি থাকছে, যে চার পিস বাটার টোস্ট থাকছে, সেটা হচ্ছে পঁচিশ টাকা দাম। আর ব্রেকফাস্ট চার পিস পুরি এবং তার সঙ্গে ভেজিটেবল কারি থাকছে, সেটাও পঁচিশ টাকা। বয়েলড এগ অথবা অমলেট, সেটা হচ্ছে দশ টাকা per piece. Veg rice, veg curry থাকছে, তার সঙ্গে ডাল থাকছে, ভাজা থাকছে, চাটনি থাকছে, এই দিয়ে হচ্ছে পঞ্চাশ টাকা। আর এগ রাইস, যার সঙ্গে ডাল থাকছে, ভেজ কারি থাকছে, ভাজা, চাটনি এবং এক পিস ডিম থাকছে, সেটা হচ্ছে ষাট টাকা। ফিশ রাইস, যার মধ্যে থাকছে ডাল, ভেজ কারি, ভাজা, চাটনি এবং এক পিস ফিশ, সেটা নব্বই টাকা। চিকেন রাইস, যার সঙ্গে থাকছে ডাল, ভেজ কারি, ভাজা, চাটনি এবং তিন পিস চিকেন, একশো টাকা। মটন রাইস, যার মধ্যে থাকছে ডাল, ভেজ কারি, ভাজা, চাটনি এবং তিন পিস মাটন, একশো ষাট টাকা। আর হ্যান্ডমেড রুটি থাকছে পার পিস, যেখানে পাঁচ টাকা করে। আর ভেজ কারি এক প্লেট, তার জন্য তিরিশ টাকা দাম। আর চিকেন কারি এক প্লেট তিন পিস চিকেন দিয়ে পঁচাত্তর টাকা। আর মটন কারি এক প্লেট তিন পিস মাটন দিয়ে একশো কুড়ি টাকা। আর মিনারেল ওয়াটার এক বোতল হচ্ছে পনেরো টাকা করে। তো এই menu chart প্রকাশ করা হয়েছে এবং এই menu chart ওয়াইজ কিন্তু পোলিং পার্টি যারা যাচ্ছেন আগামী ভোটকর্মীতে ভোট নিতে, তাদের কিন্তু এই menu chart দেখে কিন্তু তারা খাবারের অর্ডার করতে পারেন। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।